আপনার 2 পিস নেওয়ার ব্যবসা করার অ্যাবিলিটি আছে, তাহলে আপনি 2 পিস নিয়ে ব্যবসা করবেন। আপনাকে এখন 5 পিস 10 পিসের চিন্তা করতে হবে না। আমাদের মারিয়া বি রং পাসান আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা এই প্রোডাক্টটা নিয়ে অনেকে 100% প্রফিট করে।
চলে আসছে তো,
তো এটা হচ্ছে আমাদের অর্গেনজা কোয়ালিটি, দুইটাই অর্গেনজা। এটা হচ্ছে এই যে 4 পিসের সেট, 2 পিসের সেট, এইগুলা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা। এখানে দেখেন প্রতিনিয়ত এগুলা প্রোডাক্ট কিন্তু দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় চলে যাচ্ছে, এগুলো অর্ডার।
এগুলো অর্ডার হয়ে গেছে তাই তো?
যারা সরাসরি কারখানা থেকে মাত্র 4 পিস থ্রি পিস, মাত্র 4 পিস থ্রি পিস, যদি 4 পিস থ্রি পিস আপনাকে যদি বেশি মনে হয় তাহলে আমি বলে দিচ্ছি মাত্র 2 পিস থ্রি পিস নিয়ে যদি আপনারা ব্যবসা করতে আগ্রহী তাহলে আজকে ভিডিওটা আপনারা ছাড়বেন না, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে আপনারা মাত্র 2 পিস 4 পিস 6 পিসের একটা সেট নিয়ে, একটা বান্ডেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং যারা আমাদের উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তা আছে, তারা চাইলে এরকম বান্ডেল বান্ডেল নিয়ে যে এরকম এক একটা পেটি পেটি নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর, শুধু কালেকশন আর কালেকশন, যে শুধু কালেকশন আর কালেকশন।
এত কালেকশন ভাই আপনাদের।
যে দেখেন আমাদের বুটিক্স এর কালেকশন, মানে বিদেশি কালেকশন গুলা, আমাদের নিজস্ব কালেকশন গুলা, যে দেখেন আমাদের মিজাজের কালেকশন, আমাদের তাওয়াক্কালের কালেকশন, বারোকি, জিলবারি, আগানুর, তারপর হচ্ছে আরো সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো হচ্ছে আপনার মাশালের ভিতরে আছে, মিশাল আছে, গাজাল আছে, কালেকশন নিয়ে ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেজ গুলা করতে পারেন। যে প্রতিনিয়ত এখান থেকে বাংলাদেশে অনলাইনে আমরা বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন প্রান্তে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যে এখানে দেখেন মাত্র লোনের 2 পিসের যেগুলা লেহেঙ্গা নিয়ে যদি কেউ ব্যবসা করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের এখানে লেহেঙ্গা, শাড়ি, ওড়না সবকিছু পেয়ে যাবেন হোলসেলে। শুধুমাত্র হোলসেলে, আমরা কোনো প্রকার রিটেল সেল করি না, হোলসেল করে থাকি। যারা হোলসেল নেবেন কিংবা যারা প্রোডাক্ট গুলো নিয়ে আবার হোলসেল করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে
তার মানে ভাই আপনার রিয়াজ ভাই মাত্র 2 থেকে 4 পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ আছে,
2 থেকে 4 পিস আপনারা ব্যবসার সুযোগ করতে পারেন, ব্যবসার সুযোগ তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন এটাই আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ অনলাইন বিল, এটা সিলেটের প্রোডাক্ট, এটা আরেক জায়গার প্রোডাক্ট, এটার নামটা আমার জানা নেই, নাহলে আমি বলতাম। তারপর মুন্সিগঞ্জ, আপনার ময়মনসিংহ, তারপর হচ্ছে আমাদের ভোলা, এগুলাতে বিভিন্ন আমরা ডেলিভারি কার্যক্রম করে থাকি। মানে বাংলাদেশের সারা জেলা উপজেলা আমরা প্রোডাক্টগুলা পাঠিয়ে থাকি। এখানে আপনারা আসলে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, 2 পিসের সেট, কেউ চাচ্ছে 2 পিসের নিয়ে ব্যবসা করতে, এই যে দেখেন এই কোয়ালিটি গুলা দেখেন, 2 পিসের সেট নিয়ে আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট গুলা নিয়ে শুরুতে আপনার হয়তো 50,000 টাকা পুঁজি আছে, কিন্তু সে 50,000 টাকা পুঁজি আপনার যদি একবার ইনভেস্ট করে নেন তবে সেটার জন্য আপনার জন্য একটা রিস্ক হয়ে যেতে পারে।
ব্যবসা করতে পারবেন। তো আপনার ঠিকানা কোথায়? এটা
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের পাশে। তাহলে বলতেছিলাম 50,000 টাকা যদি আপনারা সম্পূর্ণভাবে ইনভেস্ট না করেন, যদি সেটাকে ধাপে ধাপে ইনভেস্ট করেন তবে সেটা আপনার জন্য খুবই কার্যকর হবে। আপনার একটা একটা মানে হবে, সুন্দরভাবে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করে আবার ওটা নিয়ে আপনারা রোলিং করতে পারবেন।
সেলিং করতে পারবেন।
দেখেন কোয়ালিটি গুলা দেখেন, এটা হচ্ছে আমাদের মর্জা ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 2 পিসের সেট থাকবে।
মাশাআল্লাহ, দেখেন,
2 পিসের সেট নিয়ে কেউ যদি ব্যবসা করতে আগ্রহী হয় তাহলে এগুলা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, 2 পিস অবশ্যই 2 পিস, 4 পিস, 6 পিস আমাদের এখানে সেট ওয়াইজ সেল করা হয়।
তার মানে 2 পিস নিতে চাইলে কিন্তু অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে, তাই তো ভাই?
আপনাদেরকে 2 পিস বলা হচ্ছে, আপনার যারা পুঁজি অল্প তাদেরকে কেন্দ্র করে বলা হচ্ছে। অনেকে বলবে যে ভাই 2 পিস নিয়ে বা ব্যবসা হয়, আমি বলবো যদি আপনার 2 পিস নেওয়ার ব্যবসা করার অ্যাবিলিটি আছে তাহলে আপনি 2 পিস নিয়ে ব্যবসা করবেন। আপনাকে এখন 5 পিস 10 পিসের চিন্তা করতে হবে না, আগে শুরু করতে হবে, তারপরে আপনারা বড় করবেন। কোনো কিছু বড় আকারে শুরু করা সম্ভব না। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এখানে প্রতিনিয়ত বিভিন্ন জেলা থেকে, আমাদের এলাকা থেকে, প্রতিনিয়ত অনেক জায়গা থেকে কাস্টমার চলে আসে। যে এখানে কোয়ালিটিগুলো দেখেন, আমাদের গঙ্গা ব্র্যান্ডের আছে, গঙ্গা মেহরান আছে, এটা অবশ্যই আমাদের রিপিট প্রোডাক্ট, চাহিদা ফুল একটা প্রোডাক্ট। এগুলো কোয়ালিটিগুলো অনেকে কাস্টমার চায়। এবং এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর কোয়ালিটি কোটা কটনের উপরে, যেটা সামনে এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের মারিয়া বি রাং পাসান। আর আমি যদি বলি এগুলো ঈদের কালেকশন আপনাদেরকে এখনো দেখিয়ে দিচ্ছি তাহলে ভুল হবে না, এগুলো সম্পূর্ণ এক্সক্লুসিভ ঈদের কালেকশন। কোয়ালিটিগুলো দেখেন, দেন আমাদের একটা রিপিট প্রোডাক্ট যেটা হয়তো আপনার ভিডিওতে অনেকবার আমরা দেখিয়েছি, এই কালেকশনটা আমাকে একটা দিয়েন তো ভাই, হ্যাঁ ইজনিকটা একটু দেন। এই যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আমরা রিপিটেডলি সেল দিচ্ছি, এটা হয়তো আপনারই ভিডিওতে 3-4 বার দেখানো হয়েছে।
কয়েকবার দেখানো হয়েছে আর কি,
দেখেন এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
রিপিট চলে আসছে তো।
এটা এই প্রোডাক্টটা নিয়ে অনেকে 100% প্রফিট করে, তবে আমি বলবো এত টাকা প্রফিট করার প্রয়োজন নেই। আপনার যেটা ন্যায্য প্রফিট, যেটা যে প্রফিট করলে আপনি কাস্টমার হারাবেন না, কাস্টমার পাবেন, সে প্রফিট করবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এখানে অলমোস্ট আমাদের মানে দেশি কালেকশন থেকে শুরু করে বিদেশি collection, Pakistan inspire collection, Delhi collection, Delhi inspire collection, সব কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের অর্গেনজা কোয়ালিটি, দুইটাই অর্গেনজা। এটা হচ্ছে আমাদের দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট, স্টোন করা, এটা বিটসের অর্গেনজা।
তো আপনাদের এখানে স্টার্টিং কত ভাই?
আমাদের এখানে শুরু হয় মাত্র 650 টাকা থেকে কোয়ালিটি শুরু হয়। এই 650 টাকা যার কাছে বেশি মনে হচ্ছে তাদেরকে বলে দিচ্ছি 510 টাকা থেকেও আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন, হ্যাঁ স্টার্টিং পাবেন।
স্টার্টিং পাবে তাই তো ভাই?
এবং এখানে আমাদের উইন্টার কালেকশন আছে, বুটিক্সের অন্যান্য অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আপনাকে আরেকটা কালেকশন দেখাই দিচ্ছে যে বিটসের কালেকশন। এই বিটসের কালেকশন গুলা দেখেন, মাত্র 2 পিসের সেট থাকবে।
বিটসের
এই যে 4 পিসের সেট, 2 পিসের সেট, এইগুলা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা, পিওর ওয়ার্ক থাকবে। এগুলাতে কোনো প্রকার আপনার মেশিনারি কাজ নাই, এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়েছে।
হাতে কাজ তাই তো ভাই?
দেখেন হাতের কাজ, এটা হচ্ছে আমাদের জমজম, আগানুর, তারপর রাংপাসান, তাওয়াক্কাল, এগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট, বিটসের কোয়ালিটি, আপনার বুটিক্সের কোয়ালিটি দেখেন অসম্পূর্ণ এখানে কালেকশন দেওয়া আছে। বিন হামিদ আছে, বারোকি আছে, মিজাজ আছে, রেগুলার বুটিক্স আছে, আসিম জোফা আছে, নূরে হায়া আছে, উইন্টার কালেকশন আছে। এবং এগুলা দেখেন রেগুলার বুটিক্সের উপরে খুবই সুন্দর কাজ করা, এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো নিয়ে যাবেন, আপনার যেগুলো সেল হবে না সেগুলো অনায়াসে আপনার এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। এই যে এখানে দেখেন প্রতিনিয়ত এগুলো প্রোডাক্ট কিন্তু দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় চলে যাচ্ছে, এগুলো অর্ডার করা প্রোডাক্টগুলো।
এগুলো অর্ডার হয়ে গেছে তাই তো?
এখন আমি আপনাকে ওখানে দেখেছিলাম অলরেডি অনেকগুলা কালেকশনগুলা মানে আজকে ডেলিভারি প্রসেসটা হয়ে যাবে। দেখেন এখানে আরো কালেকশন আছে, আমাদের বিটসের কালেকশন, আমাদের অফারের অর্গেনজা আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট আছে। তার মানে সাম আপ করলে আপনাকে বলে দেই যে যারা ব্যবসা করবেন, যারা শুরু করতে চাচ্ছেন কিন্তু কিভাবে শুরু করবেন, কি করবেন, তারা এটা কুল পাচ্ছে না, তাহলে অবশ্যই ফেমাস সিল্কে আসবেন, আপনাকে প্রোডাক্ট নিতে হবে, আমাদের কোয়ালিটিগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। যদি আপনার মনে হয় এখান থেকে আপনার কোয়ালিটি নিলে আপনি ঠকবেন না, তাহলে আমাদের কাছ থেকে আপনি পারচেসগুলো ইনশিওর করতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমাদের জিলবারি, রেগুলার, মাশাল, আগানুর, তাওয়াক্কাল, তারপর হচ্ছে নুটস, রাখি ফ্যাশন, বিন হামিদ, মাশাল, জেলবারি, হ্যানি, এইগুলো কালেকশনগুলো, এইগুলো কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে পারচেস করতে পারবেন। মানে কোয়ালিটির শেষ নেই, ফেমাস সিল্কের কোয়ালিটির শেষ নেই। আপনারা এসে কোয়ালিটিগুলো দেখে নেবেন। দাম শুরু হবে 650 টাকা থেকে। কোনো কালেকশনই দাম বলা হয় নাই, এটা একমাত্র কি কারণে, আপনাদের ব্যবসায়িক স্বার্থ রক্ষার কারণে দাম বলি না। দাম বলে দিলে পরবর্তীতে আপনাকে প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করতে হবে। তাহলে
তবে অনলাইনে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন মিনিমাম কত পিস অর্ডার করতে হয়?
মিনিমাম আপনাকে 12,000 টাকা প্রোডাক্ট নিতে হবে। যে আমি 2 পিসের ব্যবসা বলেছিলাম, এটা শুধু আমাদের যারা দোকানে 2-4 কিলোমিটারের ভিতর আছে তাদের জন্য, আর দোকানে এসে নিতে পারবেন।
দোকানে এসে নিতে পারবে আর কি
আর যারা অনলাইনে নেবেন, আমাদের যে অফিসিয়াল বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা 30% অ্যাডভান্স পেমেন্ট করবেন। সর্বনিম্ন 12,000 টাকা প্রোডাক্ট নিতে হবে, বাকি পেমেন্টটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারেন। আর কেউ যদি মনে করছে যে না এখানে আমি প্রোডাক্টগুলা ক্যাশ অনে নিব, তাহলে ক্যাশ অন হবে না আমাদের, আপনারা তাহলে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। অনলাইনে প্রোডাক্ট পারচেস করলে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আপনারা 30% অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
সারা বাংলাদেশে।